কোরআনুল কারিমের তাৎপর্য নিয়ে সর্বসাধারণের জন্য এক নির্ভরযোগ্য তাফসির গ্রন্থ হচ্ছে এই তাফসির মারিফুল কোরআন। এই তাফসির মারিফুল কোরআন একজন পাঠকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ, কারণ যারা পবিত্র কোরআনের অর্থ, মর্ম, ব্যাখ্যা এবং কি পবিত্র কোরআনের ভাষা যারা বুঝতে চায় তাদের জন্য বিশ্বসেরা তাফসির গ্রন্থ তাফসির মারিফুল কোরআন, যা ৮ খণ্ডে রচিত হয়েছে। এই ৮ খণ্ডের তাফসিরটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি সহায়ক হবে আমি আশা করছি। এই তাফসির মারিফুল কোরআনের বিশেষ কিছু বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো হচ্ছে তাফসিরটি সহজ ও সাবলীল ভাষায় সাজানো হয়েছে। কোরআনের মর্মার্থ জানার জন্য পাঠ্য হিসেবে ব্যবহার করা যাবে এই তাফসির গ্রন্থটি। প্রতিটি সূরা ও শানে নজুলের পাশাপাশি প্রয়োজনীয় টিকা সংযোজন করা হয়েছে। কোরআনের ব্যাখ্যার পাশাপাশি হাদিস দ্বারাও ব্যাখ্যা করা হয়েছে। দেওবন্দি ইসলামী পণ্ডিত মাওলানা মোহাম্মদ ইদ্রিস কান্দলভির জনপ্রিয় তাফসির সরাসরি বাংলায় সংস্করণ করা, যা বাংলাদেশের মধ্যে দ্বিতীয়টি আর নেই ইনশাল্লাহ। দেওবন্দির ইসলামী পণ্ডিত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির বিশ্বসেরা তাফসির গ্রন্থ তাফসির মারিফুল কোরআন, যিনি উর্দু ভাষায় রচিত করেছেন, সেখান থেকে বাংলা ভাষা ভাষীদের জন্য বাংলা ভাষায় দক্ষ আলেমদের মাধ্যমে এটা অনুবাদ করেছেন একজন পাঠকের জন্য, যা বাংলাদেশের মধ্যে দ্বিতীয়টি তাফসির আর নেই। আশা করছি এই তাফসির গ্রন্থটি যিনি অধ্যয়ন করবেন তার জীবন পরিবর্তনের জন্য অনেক বেশি সহায়ক হবে। আপনি যদি একজন কোরআন প্রেমী হয়ে থাকেন এবং কোরআনের ভাষা বুঝতে চান, তাহলে এই তাফসির গ্রন্থটি আপনি অধ্যয়ন করতে পারেন। আমাদের ইতিমধ্যে এই তাফসির গ্রন্থ নিয়ে একটি বিশাল অফার চলছে। তো এই তাফসির সম্পর্কে আরো বিস্তারিত জানতে অথবা অফার সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের নিচে একটা বাটন রয়েছে, বাটনে ক্লিক করতে পারেন অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।